পরিস্থিতির সম্মুখীন কিন্তু আপনারা আমরা অনেকেই হই, হই কি হয় না? তখন আপনারা মুখাপেক্ষী হন ওই মানুষটার কাছে যে ভাই আড়াই হাত তিন হাত জায়গায় তো একটু ছেড়ে দেন না, এই মানুষগুলো হাঁটা চলা করুক। ওই ভদ্রলোক তখন কি করে, না আমার জায়গা দিয়ে হাঁটতে দিব না, আস্তে করে ঘিরে দেয়। আছে না নাই? যদি বলা হয় কাকা আপনার কি সোয়াব দরকার নাই? আমার সোয়াব দরকার নাই, আমার জমি দরকার, এর লেগে জমিটারে ঘিরে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। এই যে রাস্তাটা যদি উনি হাঁটার সুযোগ করে দিতেন, আল্লাহর নবী বলতেছেন ওই যে মাখলুকগুলো হাঁটতো, মানুষগুলো হাঁটতো, এই মানুষগুলো হাঁটাটা মূলত আল্লাহরই হাঁটা হইতো। বলুন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মানুষকে ডাকবে না, আয় বান্দাই আমার কাছে আয়। বান্দাগুলো যখন আসবে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, ও বান্দা, দুনিয়ার বুকে তুই আমার ঋণ দিয়ে সহযোগিতা করেছিল, আজকে জান্নাতের যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। বান্দা তখন বলবে, আল্লাহ দুনিয়ার বুকে আপনার আমি কেমনে ঋণ দিয়েছিলাম, আপনার তো টাকা পয়সার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ওই যে সাতক্ষীরার তালতলা গ্রামে অমুক ব্যক্তি বিপদে পড়ে গিয়েছিল, বিশ হাজার টাকার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরেছিল, তুই তখন ওই মানুষটাকে বিপদ থেকে বিশ হাজার টাকা দিয়ে উদ্ধার করেছিলি, মাধ্যম হিসেবে কাজ করেছিলি। জেনে রাখ, জেনে রাখ, ওই মানুষকে আমি আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছি, তোরেও কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছি। ওরে ঋণ দিয়ে সহযোগিতা করা মানেই হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ঋণ দিয়ে সহযোগিতা করা। আজকে তোর প্রতিদান দিন, আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জন্য জান্নাতের ফয়সালা করেছি। যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক্তারকে ডাকবে না, ডাক্তার ডাক্তার তখন আল্লাহর কাছে আসবে। ওই ডাক্তার যদি ইমানদার হয়, সত্যিকার অর্থে মানুষের সেবা করার জন্য, মানুষের সেবা করার জন্য সেবা দেয়, সুস্থ করার চেষ্টা করে, ওই ডাক্তারকে আল্লাহ বলবে, ও ডাক্তার, দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ অসুস্থ হয়েছিলাম, তুই আমার সেবা করেছিস, যা আজকে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যা। ডাক্তার তখন বলবে, আল্লাহ দুনিয়ার বুকে আপনার সেবা আমি কেমনে করলাম, আমি তো সেই আপনার সেবা করা তো কখনোই আমার সক্ষমতা ছিল না, কখনোই তো এটা আমার জন্য সম্ভব ছিল না, কিভাবে করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুই যে মেডিকেলে চিকিৎসা দিয়েছিস, তুই যে বাড়ির মধ্যে অসুস্থ তোর স্ত্রীর সেবা দিয়েছিস, তোর বাপ মার সেবা দিয়েছিস, ওই মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছি, তোকেও আমি আল্লাহ বানিয়েছি। ওই মানুষগুলোকে সেবা দিয়ে তুই যে শুশ্রূষা করে সুস্থ করে তুললি, ওই মানুষগুলোর সেবা হয় না, বরং যেন আমি আল্লাহ রব্বুল আলামিনের সেবা হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে ডাকবে না, বান্দা এদিকে আয়। ওই মানুষগুলো যখন আসবে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুই আমার জন্য গাছ লাগিয়েছিলি মানে মানুষের জন্য গাছ লাগাইছিলি, তুই আমার জন্য রাস্তা বানিয়েছিলি মানে আমার মানুষের জন্য রাস্তা বানিয়েছিলি, তুই আমার জন্য পুকুর খনন করেছিলি মানে আমার জন্য পুকুর খনন করেছিলি, যা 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 জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলছেন, আল্লাহর ঋণ দেওয়ার মানে হচ্ছে মানুষের সেবা করা, আল্লাহর জন্য জান উৎসর্গ করা, মাল উৎসর্গ করা। প্রিয় ভাইরা আমার, আপনারা আমার এলাকায় এখন খেয়াল করে দেখেন, এমন অনেক মানুষ আছে যারা বিশ হাজার টাকা ঋণ দেয়, কিন্তু প্রতি মাসে পাঁচশো করে সুদ উঠায়। কথা কয় না রে? সাতক্ষীরায় একজনও সুদখোর নাই, ওই একজনও নাই। সুদ কমিটির সভাপতি অনেকে এখানে বসে রয়েছে। কথা বলেন, এই সুদ খাওয়া কি জায়েজ? কি বলবো, একটা এলাকায় উহাসে গেছি, হুজুর এখানে তো ছেলেরা সুদ খায়, মহিলারা ওই ডিম বিক্রি করে, লাউ বিক্রি করে, নুন্দা বিক্রি করে, ঘরের ছোটখাটো জিনিস বিক্রি করে, তিন হাজার চার হাজার যখন জমে, ওই মহিলারা আবার সালমা ভাবির কাছে যে তিন হাজার ঋণ দেয়। কয় ভাবিও এই সময় তো ঋণ পাওয়া অনেক কঠিন, তিন হাজার টাকা তোমার দিলাম, প্রতি মাসে আমার দেড়শো করে টাকা দিও। কথা কয় না? এরকম সুদখোর আছে না নাই? মনে রাখবেন, হারামে আরাম নাই। আপনার এলাকায় অনেক মানুষ দেখবেন পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংকে ফেলে রেখেছে, প্রতি মাসে পাঁচচল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা সুদ তুলে নিয়ে আসছে। আসার পরে দেখে বউয়ের অসুখ, নিজের অসুখ, পোলাপান খালি পালসারে গিয়ার মারতেছে, একটাও কথা শোনে না। পঁয়তাল্লিশ হাজার বাড়িতে নিয়ে আসে, ওই সুদের টাকা চল্লিশ হাজার খরচ, পাঁচ হাজারও টিকে না, আবার মাস শেষে ঋণ করতে হয়। কথা কয় না? হারামে আরাম আছে? উল্টা দিকে চিন্তা করেন, ইমাম সাহেব বেতন পায় মাত্র দশ হাজার টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা। একজন রিক্সা চালক কামাই করতেছে মাত্র পনেরো হাজার বিশ হাজার টাকা। আবার একজন অটো চালক কামাই করতেছে তেরো হাজার চোদ্দ হাজার টাকা। এমনও বাংলার জমিনে ঘটনা আছে, পনেরো হাজার টাকা বেতন পায়, চার ছেলে চারজনে বিশ্ববিদ্যালয়ে পড়ছে, এবং এই পনেরো হাজার টাকা বেতন পেয়ে সে যেভাবে লাইফ লিড করছে, জীবন পরিচালিত করছে, মনে হচ্ছে যে কোনো সচিব পর্যায়ের মনে হয় কোনো ব্যক্তি অথবা আমলাতান্ত্রিক দেশে আমলা পর্যায়ের কোনো ব্যক্তি, ঠিক কিনা বলেন? মানে এমন পরিপাটি এমন আছে না নাই? যিনি হারাম খাচ্ছেন, সুদ নিয়ে আসছেন, আসলে তার হারামের মধ্যে বরকত নাই, এই জন্য টিকতে পারেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন যিনি হারাম হালাল খাচ্ছেন, ওনার ওই হালাল টাকার মধ্যে ভরপুর বরকত দিয়ে দিয়েছেন, ঠিক কিনা মুসলমান? তাহলে আমাদের হালাল খাইতে হবে না হারাম খাইতে হবে? এই জোরে বলেন। যারা সুদ খায় খেয়াল করে দেখবেন পেটগুলো মোটা হয়ে যায়। যেগুলো সুদ খায় দেখবেন ঠিক মতো ভাতও খাইতে পারে না। যেগুলো সুদ ঘুষ নিয়ে বড় হয়, বড় পয়সাওয়ালা হয়, এগুলো দেখবেন ট্যাবলেট তিনটা চারটা করে খায়ও কিন্তু ঠিক মতো ঘুম আসে না। আর যেটা রিক্সা চালায় আসে, রিক্সা চালান চালানো যখন শেষ হয় রাত্রিবেলা এসে আলু দিয়ে ডাল দিয়ে ভাত খায়, এমনভাবে ঘুম পড়ে, শোয়ার সঙ্গে সঙ্গে নাক ডাকা শুরু করে। কথা সত্য না মিথ্যা?
তাহলে হারামে আরাম, হারামে আরাম। প্রিয় ভাইরা আমার, যৌতুক ত্যাগ করতে হবে, সুদ ত্যাগ করতে হবে, মানুষের সেবা করতে হবে। এখন আসেন, সাহাবীরা ঈমানের জন্য সবকিছু বিসর্জন দিয়েছে, কিন্তু ঈমান ছাড়ে নাই। আমরা ঈমানের দাবিতে সুদ ছাড়তে পারি না, ঈমানের দাবিতে ঘুষ ছাড়তে পারি না, ঈমানের দাবিতে আমরা মানুষের সেবা করতে পারি না। আল্লাহ নবীর একজন সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ। আগে যখন ইসলাম কবুল করেন নাই তার নাম ছিল আব্দুল উজ্জা। আল্লাহু আকবার বলেন। ওই সাহাবী আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনলেন। ঈমান আনার পরে নিজের চাচার কাছে গেলেন। চাচা ছিল মুশরিক, বাপ আগেই মারা গিয়েছে। এবার চাচাকে গিয়ে বললেন, ও চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের প্রতি আমি ঈমান এনেছি, আপনি আমাকে রাগ করবেন না, বকাঝকা করবেন না, আপনার ধর্ম আপনি পালন করেন, আমার ধর্ম আমি পালন করি। এবার চাচা বললেন, তোর এত বড় কলেজা, ছোট্ট ছেলে, তোর বাপ মারা গিয়েছে, তোর আমি লালন পালন করে বড় করেছি, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম তুই গ্রহণ করলি, এত বড় সাহস তোর কি করে হলো? এবার ভাতিজা জবাব দিলে না, ওই আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা বড় হয়েছে আমি, ভালো মন্দ আমি বুঝতে শিখেছি, আমার কাছে আমার ধর্ম শুরু থেকেই ফেক মনে হয়েছে, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের প্রতি আমি আকৃষ্ট হয়েছি, আমি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহর প্রতি ঈমান এনেছি। বলুন আল্লাহু আকবার। ওই চাচা তখন বলল, ভাতিজা, ঈমান যদি তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আনিস তাহলে কিন্তু সব কিছু তুই হারাইবি। এই ভাতিজা জবাব দিল, চাচা, দুনিয়ার সব কিছু আমি হারাইতে রাজি আছি, কিন্তু ঈমান হারাইতে আমি রাজি নাই। আল্লাহু আকবার। ওই চাচা তখন বললেন, ভাতিজা, তোর বাপের যে সম্পদগুলো ছিল এই সম্পদ তুই আর পাবি না, তোর বাড়ি গাড়ি সব কিছু আমি ছিনিয়ে নিলাম, আজকে থেকে তোরে আমি বঞ্চিত করলাম। ওই আব্দুল্লাহ বলে, চাচা, আমার বাড়ির দরকার নাই, আমার গাড়ির দরকার নাই, আমার সম্পদ দরকার নাই, আমার টাকা পয়সাও দরকার নাই। ও চাচা, আপনি কি আমাকে আর কিছু বলবেন নাকি? ওই চাচা তখন বললেন, আমার বাড়ি থেকে বের হয়ে যা, খবরদার আমার সামনে তুই আর আসবি না। ভাতিজা তখন জবাব দিলেন, চাচা, আজকে আপনার সামনে থেকে আমি দূর হয়ে যাচ্ছি, হয়তো আর দেখা হবে না, কিন্তু দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনারও হেদায়েত দান করে। চাচা যখন জ্বলে উঠলেন, আবার তিনি বললেন, এদিকে আয়, তুই যে লজ্জা স্থানটা ঢেকে রেখেছিস, যে পায়জামা পরে লুঙ্গি পরে, এটাও তো আমার টাকা দিয়েই কেনা, তুই যে জামাটা পরেছিস সেটাও তো আমার জামা টাকা দিয়েই কেনা, তুই বাড়ি থেকে চলে যাচ্ছিস ভালো কথা, কিন্তু এই মুহূর্তে আমার কিনে দেওয়া এই পায়জামা আর জামাটাও তোরে খুলে দেওয়া লাগবে। বলুন নাউজুবিল্লাহ। ভাতিজা তখন বললেন, চাচা, আল্লাহর দোহাই লাগে, খবরদার এই কাজ করবেন না, আমার লজ্জা স্থানের কাপড়টা আপনি আর খুলে নেবেন না, জামাটাও খুলে নেবেন না। ওই চাচাকে তখন ভাতিজা বারবার বারবার আকুতি করলেন। ভাতিজা ভাতিজা বলার পরে আকুতি করার পর চাচার মনটা একটু বিগলিত হলো না। চাচা বলল, না, খুলে দিতে হবে অথবা ইমান ছাড়তে হবে। এবার ভাতিজা লজ্জা স্থানের কাপড় দিয়ে দিলেন খুলে, এই জামাটাও খুলে দিলেন। উলঙ্গ হয়ে শীতের রাতে থরথর করে কাঁপতে কাঁপতে বুড়িমার কাছে গিয়ে হাজির। বলুন আল্লাহু আকবার।
মার কাছে গিয়ে বললেন, মা, দুনিয়ার বুকে সম্পদ হারালাম, বাড়ি হারালাম, গাড়ি হারালাম, আমার উটের খামার হারালাম, লজ্জাস্থানের কাপড়টাও হারাইলাম, আমি আমার জামা হারাইলাম, কিন্তু ঈমান আমি হারাইতে চাই নাই মা। ও মা, তোমার কাছে কি কোনো কম্বল হবে নাকি? মা তখন একটা কম্বল নিলেন, নেওয়ার পরে ওই ছেলেকে দিলেন যেটা ছেঁড়া কম্বল ছিল, কোনো মতো লজ্জাস্থানটা রাখলেন। ডাকার পরে আব্দুল্লাহ বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দরবারের দিকে, হুজরার দিকে রওনা হলেন। ঠিক যখন তাহাজ্জুদের ওয়াক্ত, শীতের রাত্রে থরথর থরথর করে আব্দুল্লাহ কাঁপছে। আল্লাহর নবীর ঘরের সামনে গিয়ে হাজির। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছেন। এমন সময় তিনি দেখলেন, আল্লাহর নবী খেয়াল করলেন দরজার ফাঁক দিয়ে কে যেন দাঁড়িয়ে থরথর থরথর করে কাঁপছে। আল্লাহর নবী বললেন, কে গো ওই জায়গায় দাঁড়িয়ে আছো এখন এই শীতের রজনীতে উলঙ্গ অবস্থা, বিবস্ত্র অবস্থা, কে তুমি, কেন এখানে দাঁড়িয়ে, তোমার নাম কি? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন। ওগো নবীজি, ঈমান আনার কারণে, ইসলাম আনার কারণে আমার কি অবস্থা দেখেন। আল্লাহর নবী বললেন, কি হয়েছে আব্দুল্লাহ, এই না কয়েকদিন আগে তুমি ইসলাম কবুল করলে, আজকে অবস্থা কেন? কগো আল্লাহর হাবিব, আমি ইসলাম আনার কারণে যে চাচার কাছে লালিত পালিত হয়েছি, এই চাচা আমার বাপের সম্পদ কেড়ে নিল, আমার লজ্জাস্থানের কাপড়টাও কেড়ে নিল, ওগো নবীজি আমার টাকা পয়সাও কেড়ে নিল, আমাকে অফার করলো সব কিছু ধরে দেওয়া হবে, ইমানটা ছেড়ে দে। আমি ইমান ছাড়তে রাজি হই নাই, বিবস্ত্র অবস্থায় উলঙ্গ করে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ওগো নবীজি, দুনিয়ার সব কিছু হারাইলাম, কিন্তু ইমান আমি হারাইতে পারবো না। কে? আব্দুল্লাহ। আল্লাহ নবী বলছে, তুই একটু দাঁড়া, একটু দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবীর ব্যবহৃত দুইটা চাদর নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আব্দুল্লাহর ঘাড়ের উপর একটা দিয়ে দিলেন, আর একটা লুঙ্গির মতো পেঁচায় দিলেন। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, আজকে থেকে তোর নাম শুধু আব্দুল্লাহ না, তোর নামের সাথে একটা ডিগ্রি আমি দিয়ে দিলাম, লকব দিয়ে দিলাম, উপাধি দিয়ে দিলাম, আজকে থেকে তোর নাম হচ্ছে আব্দুল্লাহ জুল বাজাদাইন। বলুন সুবহানাল্লাহ। ডিগ্রিটা কি? দুই চাদরের অধিকারী আব্দুল্লাহ। কয় চাদরের অধিকারী? চাদর দুইটার মালিক কে? আল্লাহর নবী। দুই চাদর তারে দিয়ে দিল, নাম হয়ে গেল দুই চাদরের অধিকারী আব্দুল্লাহ। এবার আব্দুল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সব কিছুই তো হারাইলাম, আমার বলতে আর কিছু নাই, আমি থাকবো কোথায়, খাবো কোথায়? আল্লাহ নবী বললেন, আজকে থেকে তুই খাবি, ওই যে গরিব সাহাবীরা মসজিদে নবীর পাশে বসে থাকে, ওদের সঙ্গে খাবি, ওদের সঙ্গে চলবি। আব্দুল্লাহ পরের দিন থেকে এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছে, সাহাবীরা ঠিক মতো ঘুমাইতে পারে না। এবার নবীজির কাছে আসছে, আসার পরে বলতেছে, আল্লাহ নবী এমন একজন সাহাবী দিয়েছেন যে এত জোরে কোরআন তেলাওয়াত করে আমরা ঠিক মতো ঘুমাইতেই পারি না। আল্লাহু আকবার।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা খবরদার, ওই আব্দুল্লাহ জোরে কোরআন পড়ার কারণে তারাই তোরা বকাঝকা করবি না, কেউ গালমন্দ করবি না, তার উপরে কেউ রাগ দেখাইবা না, বরং আল্লাহ রব্বুল আলামিন ওর ভিতরে এমন জ্বালা তৈরি করে দিয়েছেন, হেদায়েতের আলো জ্বেলে দিয়েছেন যে কোরআন তেলাওয়াত করলে সে ঈমানের স্বাদ পায়। এই জন্য আল্লাহর কালামকে সে জোরে জোরে পড়ে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা চাওয়া আছে, বিশেষ চাওয়া, আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ কি চাওয়া আছে আমার কাছে বল। বললেন, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার শাহাদাতের মর্যাদা দান করেন। আল্লাহর নবী বললেন, তোরে শাহাদাতের মর্যাদা আল্লাহ দান করবেন, আমি আল্লাহর কাছে দোয়া করে দিলাম। আল্লাহর কাছে আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, আব্দুল্লাহ দুনিয়ার জন্য সব কিছু, ঈমানের জন্য সব কিছু বিসর্জন দিয়েছে, দুনিয়া চাই নাই, আখিরাতকে চাইছে, ঈমান চাইছে, আপনি তাকে শাহাদাতের জন্য কবুল করুন, মর্যাদা দান করুন। আল্লাহর নবী যখন দোয়া করেন তখন দোয়া কবুল কবুল হয় কি হয় না? আরো জোরে। আল্লাহর নবী আবার দোয়া করলেন, ওগো আল্লাহ, কাফির বেঈমানদের জন্য আব্দুল্লাহর রক্তকে আপনি হারাম করে দেন। এবার সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফির বেঈমানদের জন্য রক্তকে আমার হারাম করলেন কেন? আল্লাহর নবী বললেন, যদি কেউ শাহাদাতের তামান্না নিয়ে বিছানায় ঘুমিয়ে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও শাহাদাতের মর্যাদা দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝেন নাই, তামান্না ছিল শাহাদাতের, কিন্তু মারা গিয়েছেন আপনি বিছানায়, আল্লাহ তাআলা আপনার শাহাদাতের মর্যাদা দিবেন। আল্লাহু আকবার বলেন। তামান্না থাকা দরকার আছে না নাই? এই মুসলমান আছে না নাই? কে কে শাহাদাতের তামান্না বুকে জাগ্রত করেন আল্লাহকে দেখান। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহ আমার এই ভাইদেরকে আপনি শাহাদাত রূপে কবুল করুন, বলুন আমিন। শাহাদাতের অমীয় সুধা পান করার তৌফিক দান করুন, বলুন আমিন।